ত্রেতায়া মাতা জয়ন্তী বাচার। আচ্ছা, এতৎ গামলা ধরে রাখবা, দিলি কেচি কটা উপরে ফেল দেওয়া। ওই ওই ভেসে মার, ডুব মার, ডুব মাথা দেখি।
ওই ওটাও ডুব মারছে।
হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে বারো দিন মার হচ্ছে ghat kaj, আর আমি এলাম এই যে এদিকে বাইরে হচ্ছে বৃষ্টি আর খুব মেঘও করেছে, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এখন বাজে তোমার এগারোটা।
আমিও শুরু করিনি।
তো তোমার
এই জামাটা দেখবেন, সেই জামা।
এই যে হচ্ছে বোন, আজকে কি কি নিয়ম আছে, ব্রাহ্মণ এখনো আসেনি, তো তারপরে হবে। আজকে তো তোমার হচ্ছে এই আর কি মামার বাড়ি থেকে আর কি জামা কাপড় আসে মামার এই বোনের জন্য, তো বোন আর বাবার জন্য। তো মামা এই যে এই বোনের জন্য এই কুর্তি নিয়ে এলো, তার সাথে প্যান্ট, আর এই যে বাবা ঘাটে উঠবে, বাবার জন্য এই যে ধুতি আর গেঞ্জি, আর এইটা বোনের হচ্ছে টেপ প্যান্ট, এই যে তো এগুলো সব মামা নিয়ে এলো। তো সে ব্রাহ্মণ আসবে, নাপিত আসবে, তারপরে করবে কি বাবা।
দাদাভাই এসে গেছে।
হ্যাঁ তো দাদা এসে গেছে, বৃষ্টি হচ্ছে, এখন তো যেতে পারবে না, না থামলে বাইরে।
হুম, এই সকালে এক ঝুল বৃষ্টি হয়ে গেল, এখন আবার দেখো জোরে বৃষ্টি এসেছে।
কি যে পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। আর এদিকে আমাদের এই যে ব্রাহ্মণ মশাই এসেছে, আর বললো ওই যে তোমার একটা হচ্ছে স্টিলের থালা আর কি গ্লাস আর গামলা দিতে, আর এদিকে এই পাটকাঠি লাগবে। এই মাসির আছে ফোন ফোন নাম্বার দে, মাসির ফোন নাম্বার দে। আর এদিকে এই যে কাকিমা এলো, তোমার কাকিমা এই যে হচ্ছে ঘরটার হচ্ছে পরিষ্কার করছে।
আমরা সবাই যাচ্ছি তো, চলো।
আমরা যাচ্ছি এখন এই যে তোমার মায়ের হবে ghat kaj, তো ঘাটে এখন যাওয়া হবে। দে শ্যাম্পু নিতে হবে। তো সে কোদাল কই বাবা, কোদাল?
একটা বালতি নিতি বলে।
কাকিমা একটা বালতি নাও না কাকিমা।
ওই কলা পাতা দেওয়া হতে
এক কোপে
এক করে কানা দিয়ে একটা কানা দিয়ে একটা কোপ মার, কানা দিয়ে কানা দিয়ে একটা কোপ মার, মেরে তুলে
ওই তো কাকিমা বালতি নিয়েছে,
হ্যাঁ
ওই তো হয়ে গেছে।
মাটি তুলে দিবি কেন? অল্প করে মাটি
মাটিগুলো হাত তুলতে হয়।
ঠিক আছে, ও যেমন পেরেছে ঠিক আছে,
দে, বয় দে, দে গর্তটা বন্ধ করে দে,
সাবধানে করো আস্তে আস্তে।
গর্তটা বন্ধ করে দে,
হ্যাঁ এই তো, ওটা পুরো বুঝিয়ে দাও, ওই উঁচু মাটিগুলো ওখানে এ করে দাও।
গর্তটা বন্ধ করে দে। ওইটাতে মাটি আনতাম, এই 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 ওখান থেকে
কাঠিগুলো তুল দাও, ধুবির কাঠিগুলো তুল দাও, ধুবির কাঠিগুলো তুল দাও, চুটিয়া ওই ধুবির কাঠিগুলো তুল দাও।
তুলে
ওই উঁচু মাটিগুলো হচ্ছে এ করে দাও, ওখানেই তো উঁচু মাটি আছে খানিক, ওগুলো নিয়ে নাও। হ্যাঁ নিয়ে ঠিক করে দাও। হ্যাঁ তুমি এসে এই জায়গাটা একটু গোবর দিয়ে দেবে পরে এসে, এখানে আর ঝাঁটা লাগাতে হবে না, তুমি হাত গোবর দিয়ে দেবে পুরোটা। থাক বাস ওই পর্যন্ত ঠিক আছে, এবার এসে আবার দিয়ে করে দিলে হবে। কোন
হ্যাঁ এই সাইডটা খালি আছে।
এই জায়গাটায় ঝাঁটা গোবর দিতে হবে না, হাত দেবে, হাত দিয়ে করে দেবে। খোলা টলাগুলো নিয়ে নাও, খোলা টলাগুলো নিয়ে নাও, ওগুলো নিতে হবে তো।
না না খোলা আলাদা করে পরে গিয়ে দিয়ে আস।
ও একটা ছাতা নাও, মেয়ে আছে যদি ভিজে যায়।
এই ওই তো ওই সাইকেলে ছাতা।
ওই সেটা ওইগুলো আবার আসবে
এই তো মামা, এই তো মামা, এই যে মামা বেঁধেছিল, এই তো মামা, এই তো।
গেছিল কেনা
না আমার
তা খোলাগুলো তো যাচ্ছি আমরা এখন পুকুরে ঘাটে। সবাই সাবধানে আছে, নেমো ছোট, সাবধানে নেমো, কেউ যেন পড়ো না, কেউ পড়ো না, সাবধান। এ মাসি তুই এখানে দাঁড়া। হ্যাঁ এই এই ছাতা খোল, মেয়ের বৃষ্টি পড়বে। ও কাকিমা ছাতা দাও তুমি আমার মেয়ের কাছে, ওই মাসির কাছে ছাতা দাও।
এখানে রাখ, ওই যে ওই জায়গা ওই জায়গা এগুলো ওই জলটা
জলে এদিক ফিরে রাখবো।
পূবের দিক ফিরে, পূবের দিক,
পূবে দিকে এদিকে
এইদিকে এইদিকে
দক্ষিণ দিকে ফিরে বসছি।
এইদিকে এইদিকে বাঁ হাতের দিকে ঘোরাও। হ্যাঁ
ওখান থেকে ওখান থেকে রাখ, ও বস ওই জায়গা।
এই তো এখানটা আমরা
দুধ আনিনি তো, দুধ কই?
এই এখানটা আমরা দেখি মা ওখানে
এই দুধ আনিনি তো,
এই দুধ এনেছো? বোতলে ছিল।
চান তুই চান করতে আনতে আনতে হ্যাঁ দুধ লাগবে।
লাগবে, এখানটা আমরা দেখি, ওই তো মা আছে তো আমরা।
এইখানে এইখানে দে, এখানে দে।
ও তুলবো ওরা তুলবো না।
হ্যাঁ
হয়
ও তো বয়স বয়স ও তো বয়স
তোমার সব জানতে হবে তোমার।
ওই পাঁচটা টাকা জল
হ্যাঁ
ওইটা আমি করি, আমার কাছে দাও।
না, ওটা তুই কর। ওই ওই জলটা তুই ওর ভয় বাবা বলে জল
কোনটা?
ওই যে ওইসব বসাচ্ছে।
পাঁচ নিরায়ণ মাতাই নম, নিরায়ণ মাতাই নম, নিরায়ণ মাতাই নম, নিরায়ণ মাতাই নম।
হয়নি, কোন ফিরে যাচ্ছে তুমি? এই ফিরে দাও।
হ্যাঁ দক্ষিণ, দক্ষিণ, হ্যাঁ ওটা দক্ষিণ,
এটাই তো
কোনটা ঢুকাই দেই।
এইটা দক্ষিণ।
হ্যাঁ,
কিছু বলতে হবে না।
হ্যাঁ ফিরায় নমো মাতা এইটা দক্ষিণ, দক্ষিণ দিকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফিরায় নমো মাতা নমো, ফিরায় নমো মাতা ওই নমো, ফিরায় নমো মাতা ওই নমো।
এই প্রত্যেকটা ওই দশটাতেই
হ্যাঁ
ওরা আবার
না মেয়েটা ডানাতে করলে ওই তিল দেবে, যে জল দেওয়ার এই তিল দে, তার মধ্যে জলগুলোতে তিল দে।
জলগুলোতে না দুধগুলোতে?
হয়ে গেছে,
হ্যাঁ।
হাত
উত্তর দক্ষিণ এইভাবে এইভাবে এইভাবে
হ্যাঁ ওই ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ এই যেভাবে ঠিক আছে। দেখি তিল কটা ছড়াই দাও। এটা সঙ্গে বাবার বল, তুই বাবা বলো মার কাজ করছিস, বল বাবারই বল মার কাজ করছিস।
মায়ের কাজ করছি বাবা।
যাও তুমি ঠিক আছে, ডানা এরকম করবি, এরকম করে এরকম করবি,
মানে
এরকম করবি, মুখে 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 জোরে।
এরকম করে দু হাত
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। জল ফেলবে। পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাসম। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত কিবা যৎসরে। এই আঙুলটা লাগাবা না, এইবার এই আঙুলটা লাগাবা না। হ্যাঁ আচ্ছা, এইবারে হাঁটু গাড়ি বা হাঁটু গাড়ি,
এই দেখ,
ও তুই খুব দুষ্টু, বুঝতে পারলি?
হ্যাঁ
ওই আঙুলটা কোনো কাজ নেই, এই আঙুলটা।
ভালো করে এরকম করে এরকম করে কলা ভালো করে।
ঠিক আছে, হ্যাঁ তুমি লাগলো। নরহি দেহ সম্ভব জ্ঞান গোত্রায়া দীপিকা বাচা কাশ্যপ গোত্রায়া ত্রেতায়া মাতা জয়ন্তী বাছা ত্রেতায়া এতৎ প্রথম সুরক পিণ্ডদান কুরুক্ষেত্র গঙ্গা গদাধর গদাধর হরিবোল হরিবোল। দাও নম মাতা ওই নম ক্ষীরায় নম। দেখো হাত দিয়ে ফেলো, ওই গর্ত করা রয়েছে, গর্ত তুমি তিনটে গর্ত একটু দুধ দাও। হ্যাঁ এখান থেকে এখান থেকে দিতে হবে, এখান থেকে দেবো তিনটে কথা ওরকম করে দাও, তিনটে গর্ত দুধ দিতে হবে। অল্প করে দাও, বেশ মাতা আসবে, ধীরে ধীরে
বলবেন কখন তখন তো।
দাও। হ্যাঁ দাও। নমো তিনবার দেবো, নমো ক্ষীরায় নমো পিণ্ডবি নমো। এরকম ঘুরে ঘুরে মা, এরকম এরকম ঘুরবা, এরকম ঘুরবা, এরকম ঘুরবা। হ্যাঁ নমো ক্ষীরায় নমো পিণ্ডবি নমো। হ্যাঁ দাও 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 দাও, দুধ আর লাগবে না, দাও। নমো ক্ষীরায় নমো পিণ্ডবি নমো ক্ষীরায় নমো পিণ্ডবি নমো ক্ষীরায় নমো পিণ্ডবি নমো ক্ষীরায় নমো পিণ্ডবি। ব্যাস ব্যাস। আচ্ছা জল দাও, ওই জল গ্লাসে আছে দাও। নমো নীল, হ্যাঁ বলো নিরায় নমো পিণ্ডবি নমো নিরায় নমো পিণ্ডবি।
পায় না বলে কেন? তুমি তো এত সরি দাও।
একটু পিঁড়িটা সরিয়ে দাও একটু মাটি। আচ্ছা এই রূপোর একটাই আছে, খুলে দেবো?
হরি বলো না, নমো ক্ষীরায় নমো পিণ্ডবি। এইটাই সোনার আংটি কাল কাল পরবা একটা, সোনার আংটিতে থাকে কালকে পরবা,
হ্যাঁ হ্যাঁ এই তো আমারটা দিয়ে দেবো।
পড়ো পড়ো পরে কাজ করবা। আচ্ছা এইবার এবারে তুলতে হবে, এবারে এবার তোলো, গামলায় তোলো তো, এই গামলায় তোলো, গামলায় তুলবা পিণ্ড।
কি তুলবো? কি তুলবো?
বলো হরে কৃষ্ণ।
এই মাটি শুদ্ধ নাকি শুধু পিণ্ডগুলো?
হ্যাঁ না ওই পিণ্ডগুলো তোলো খালি। হ্যাঁ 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 বলো হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা,
তোলো সব তোলো, সবগুলো তোলো, হ্যাঁ তোলো।
কিন্তু মাথায় করে নাও, এই থালা চাপা দাও, পয়সা করে গেল ভাই।
উঠবো?
হ্যাঁ মাথায় করে নাও, নাম করতে করতে হ্যাঁ মাথায় করে নাও, নাম ধরে মাথায় করে নাও। ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে। মাথায় করে নাও। ওই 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 পাতাটা ঢাকা দাও, নিয়ে এসি পাতাটা ঢাকা দাও।
হ্যাঁ
ওই জায়গায় যাওয়া, গিয়ে ডুব মারবা, গামলা ধরে রাখবা, দিলে কেসি কটা উপরে ফেল দেবা। ওই ওই ভেসে উঠবে, যা ভেসে যা,
ভাইসে উঠবে, ভাইসে উঠবে, ভাইসে উঠলি ওই ধরে ধরে ওগুলো আবার ফেলে দিয়ে গেল।
বুঝিয়ে দাও ভালো করে, বুঝিয়ে
তুই ডুব মারবি, গামলা ধরে রাখবি, এমনি চলে যাবে।
হ্যাঁ ছুঁই রাখো মেয়েকে।
তুই থাকতে হবে
যা যা ওই যা
হ্যাঁ ডুব মারবে আর সাইডে দিতে দিন আবার ডুব মারবে।
যা যা, এখানটা এখানটা এখানে এখানটা তুলে, হ্যাঁ
এর মধ্যে ছুঁই ডুব মারলেও ছাড়বি না, ধরে রাখবি জামা।
হ্যাঁ পাতাটা জলে ফেলবি, জলে ফেলবি।
মই তো ডুব মারলেও ছাড়বা না, হ্যাঁ অন্যটা ধরে রাখবা।
হ্যাঁ যা, কালকে কাজ অনেক দেখি।
ওখানে ডুব মারার যেতে হবে না। সেটা কি করবো?
তুই আগে তুলি নিয়েছিস, ডুব মার, ডুব মার, ডুব মার, তা দেখি মার।
ওই ওটাও ডুব মারছে।
হ্যাঁ হ্যাঁ গামলা ধরে রাখ, গামলা উড় করে দে, গামলা উড় করে
থামারে
উপর করে দাও, গামলা উপর করে দাও,
দে, দিছিস? হ্যাঁ দিছিস, গামলা উড় কর,
করিনি সব ভালো করে।
পুরোটা উপর করে দাও, পুরোটা পুরোটা।
পুরোটা উড় করে দে গামলা। হ্যাঁ ব্যাস, কেজি কোনো ভাই তোল,
ওই ওর মধ্যে কেটে দেখো সব।
হ্যাঁ কেজি কোনো তোল, যেটা তোল, তুই তোল, দুজনে তোল, কেজি কোনো তুলে ওপরে দে। হ্যাঁ কেজি কোনো তুলে ওপরে ফেলবি, এখানে ফেলবি। এবার এইগুলো যেতে
হুম থালা টালা ধুই নাও, ধুই নাও, ধুই নাও, ব্যাগ ট্যাগ সব
আর ওই ওইটা কি করবে ঠাকুর মশাই? ওইটা
এটা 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 ফেলবে, এটা এটা ফেল দিলে এই
গুছিয়ে নাও,
এবার এসে এটা ফেলে দেবে।
ফেল, আর এই মাটিগুলো ফেল দিতে হবে, এই মাটিগুলো ফেল দিতে হবে, জলে দিতে, পরিষ্কার সব জলে দিবি, পাতা টাতা সব জলে দিবি, পরিষ্কার করে ফেলে।
সব জলে দো।
এই এতে তো একটা দুটো ফুল উঠেছে,
ওটা একটু ভালো, ওপরে ফেল, হ্যাঁ ওপরে ফেল, ওপরে ফেল,
ফেলে দেবো? ওগুলো পরে দেখবো নাকি, এইগুলো করে নাও। এটা থাকবে এখন?
ফেলবি ফেলবি ফেলবি, হ্যাঁ ব্যাস ঠিক আছে, ফেলবি।
একবার ফেলি দে।
পাতাটা যখন ফেলছেন জলে, পাতাটা জলে ফেলছে।
ওই তুলসী গাছটা যা আছে সব
হ্যাঁ তুলসী গাছটা মাথায় করে নিয়ে আছে, এইগুলো ফেলছি না।
ওগুলোকে ফেলবে। ওই তো ধরে রাখবে।
হ্যাঁ আচ্ছা, তুলসী গাছটা মাথায় করে নিয়ে দিয়ে আগে না, দিয়ে আগে দিয়ে তুলসী গাছটা মাথায় করে না।
ওই একইভাবে দেবো?
হ্যাঁ হ্যাঁ দে।
ওই ঝুড়ি ওই ডুব মেরে আর ঝুড়ি টুড়ি ফেলে দিয়েছো, জান ঝুড়ি নিয়ে আইসো না ওরা।
ঝুড়ি এক ধারের দিকে দিচ্ছ?
হ্যাঁ, ও ঝুড়ি নিতে নি,
এই হ্যাঁ হ্যাঁ দে, এখন তুমি দে।
ওটা তোমার একদম পুরো ফেল দিতে হয় নিতে নি।
ফেলে দিয়ে ওই না তুলে আনে না।
হ্যাঁ এখন ডুমা।
হ্যাঁ
এই সব শুদ্ধ ভাসিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ দে দে ডুমা দে, দে উড়কে দে, দে ছেড়ে দে, দে ছেড়ে চলে যাক, যেখান থেকে যা।
উবুর করে দাও, ডুব মেরে উবুর করে দাও, ডুব মেরে উবুর করে।
কালকে শান্তি জল করে দিতে পারো, তাহলে কিন্তু কালকে আসবে সে চা দিস আমাকে।
আচ্ছা চলো গিয়ে আমি চা করছি।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
তা আমি ফেল দিলি হবে?
তুমি তো নখ ছাড়বি না এখন, ফেল দাও।
আচ্ছা আমি কি এবারে ওই চুল টুল কাটবো, কেটে শ্যাম্পু করবো?
হ্যাঁ হ্যাঁ
ওই মাটি তুললাম, মাটি বাটিগুলো তুলে ফেলে দাও জলে।
ও কাকি
বাবা বিকেলবেলা আসবে, ওগুলো বলে দিতে হবে, ঠিক আছে?
ওই গামলায় করে একটু জল নিয়ে আসেন।
আর ছোটো মেয়ে তুমি অটো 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 ওঠো, ওপরে ওঠো।
এবারে গামলা করে একটু ধুয়ে দে কাকিমা, একটু ধুয়ে দাও।
ছোট মেয়ের আগে ওর কাকিমা
হুম, সব ওপরে উঠো। কাকিমা দুই নিয়ে ওপরে।
চা করবো আমারও পঁয়ত্রিশ সব বাদ দেবো, সব বাদ দেবো, সব পঁয়ত্রিশ সব আবার নতুন পঁয়ত্রিশ এখন আসবি দেখ।
তোর মা ছাড়া এই প্রথম এই তেরো দিন কাটালাম, দু মাস দেখিনি, বাড়ি এসে কত আনন্দ করার কথা।
আচ্ছা এই হাতের এই আংটি কি খুলবো?
ghat কাজের পরে আর কি তোমার এই বৌদিদের বাড়ি হচ্ছে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো বৌদি হচ্ছে রান্না বান্না করেছিল, বলেছিল আমাদের এখানটাতে খেতে, তো যা আমরা চার পাঁচজন ছিলাম তো এখানে খেয়েছি। এখন বাজে তোমার হচ্ছে বিকাল পাঁচটা, আর মেয়ে ওদিকে ওই যে ঘুমাচ্ছে। আজকে মার ghat kaj তো সম্পন্ন হলো ভালোভাবে, আর কালকে মার শ্রাদ্ধ শান্তির কাজ, তো তো আজকের কাজ মোটামুটি সম্পন্ন হলো। আর মাসি এসেছিলো, মাসি এসেছে আর হচ্ছে মামা এসেছিলো, মামা তো আজকে লাগেই, তো এই দুজন হচ্ছে এসেছে। আর বাপি এসেছিলো একটুখানি আগে, খানিক আমার ছিল, ছেলে আবার এই এখনই আবার চলে গেল। আমরা ওই বাইরের দিকে বসেছিলাম, একটু জল ছিল না তো কলসিতে আর কি, আবার এই মাসি আমি আর দিদি গেলাম, গিয়ে আবার তিনজনে একটু আমতলা দিয়ে জল নিয়ে এলাম, এক কলসি জল। জল টল এনে একটু বাইরে বসেছিলাম এতক্ষণ। ঘরে বাপি ছিল বলে ওই জন্য আর আসিনি, ওখানে বসেছিলাম সবাই। তা বাপি চলে গেল বলে ওই জন্য আবার এই ঘরের দিকে এলাম। মেয়ে একা আছে ঘরে, ওই জন্য আমার মেয়ের পাশে এসে বসে আছি।
এই তোমার যে সন্ধ্যেবেলা বাড়ি চলে যাব, আবার কালকে আবার সকাল সকাল চলে আসবো। আসলে মাহির পাপার মানে এতদিন তো ছুটি ওর হয় না, তো তবুও তবুও পনেরোটা দিন তোমার ছুটি নিয়েছিল, এই চোদ্দো তেরো চোদ্দো দিন ছুটি নিয়েছিল। তো ওর যাওয়ার টিকিট ছিল তোমার হচ্ছে মার যেদিনকে গত মানে আগামীকাল আর কি তোমার ওর যাওয়ার টিকিট মানে যাওয়া ছিল। তো আগামীকাল ওর যাওয়া ছিল, তা বললাম যে শ্রাদ্ধ শান্তির কাজের দিনে একেবারে চলে যাবে, এতদিন তখন থেকেছো তাহলে শাদিটা মিটে যাক, তার একটা দিন কোনোভাবে ছুটি নাও। তো বলে ও আবার হচ্ছে বলে কয়ে ছুটি নিল একটা দিন। তো সোমবারের দিনকে তো শাদি, সোমবারের দিনকে মানে একসাথে খেয়ে ও চলে যাবে, ওর আবার চারটে ট্রেন। তো ওর পাপাও যেহেতু আর দুদিন আছে, আর আমি তো সেই মানে এসে পর্যন্ত এই কদিন প্রত্যেক দিন সকালবেলা দশটার সময় আসি আর সেই সন্ধ্যেবেলা বাড়ি যাই। ওর পাপাও চলে যাবে, পাপারও মনটা খারাপ, আর মেয়েরও পাচ্ছে না, তো এমনি কিছু বলে না, তো তবুও ওটা নিজের মনে হলো যে না, তাই জন্যই হচ্ছে তোমার একটুখানি সময় মেয়ের কাছে পেলেও অনেকটা, তা ওই জন্যই হচ্ছে বাড়ি যাবো, নাহলে যেতাম না, এই দু তিন দিন হয়তো থেকেই যেতাম, তা ওই ওই জন্যই বাড়ি যাবো। কিন্তু সন্ধেবেলাটাও তো একটুখানি তো বাবাকে মেয়েকে পাক। তো যাই হোক এই, আর আমি তো এক্ষুনি আর যাচ্ছি না, কেন বোনকে একা রেখে এইভাবে যাওয়া যাবে না। মা বলছিল না চলে যা ওর সাথে, না এক্ষুনি যাবো না, কিছুদিন যাক, তারপরে ওকে একটুখানি ওর পাশে একটুখানি থাকার দরকার, তো তারপরে দেখবো কবে যাই না যাই। এদিকে তো বাড়িতেও দিদারও খুব শরীর ভালো না, খুব শরীর খারাপ। তো আপাতত মায়ের পাপা যাবে, আমি এখন দেখি ঠিক নেই কবে যাই। আর এখন তো থাকবো বাড়ি, মায়ের পাপা ওই সোমবার দিন চলে যাবে, ওই জন্যই হচ্ছে চলে যাবো, আবার কালকে সকালবেলা উঠে আবার চলে আসবো। আর মাসি আর মামা থাকবে, মামা বোধহয় এই দু তিন দিন থাকবে। মায়ের পাপা আসে কি নিতে এখন টোটোয় যায়, এখন সঠিক জানি না। তো এই যে তোমার হচ্ছে এই জায়গাটায় তোমার হচ্ছে এই আর কি এতদিন তোমার ঘেরা দেয়া ছিল, তো সেই মাসে অন্তর্জলিরে তো এখান থেকে উঠে গেছে বলে তোমার হচ্ছে আবার সবাই হাত গোবর দেয়া হলো, এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। কালকে যেহেতু শ্রাদ্ধ শান্তির কাজ হবে এখানটাতে। আর এই যে তোমার সব হচ্ছে বসে আছে, আর এই যে তোমার হচ্ছে যে জামাটা হচ্ছে দিয়েছিল মামা, সেই জামাটাই বোন আর কি পরেছে। তারপর এই ব্রাহ্মণ এই নাপিত বললো যে একবার বাড়ি থেকে নখ টোকগুলো কেটে নিতে, তো বসে বসে এখন এই যে নখ টোক কাটছে।
ক্যাঙ্গারুটা কোথায় দেখেছো একটু বলে দাও তো। জানো আমরা একটা ক্যাঙ্গারু দেখেছি, কোথায় ছিল? আমার পায়ে। সেই ক্যাঙ্গারুটা কটা গরু দেখেছি আমরা একটু বলো, কটা গরু দেখেছি বলো, কটা গরু দেখেছিলাম ওখানে, কটা গরু? তোমার জুতো আমার পায়ে। না চলো যা বলে দাও কটা ক্যাঙ্গারু, এই না কটা গরু, একটু বলে দাও কটা গরু ছিল, বলো কটা গরু আছে ওখানে। কোথায় যাচ্ছ, কোথায় যাবে এখন? বাড়িতে। আর ঘুম থেকে উঠেছে তো আর কিছু বলছে না, একটু আগেই প্যাপা করছিল কান্না, এটা ওটা দেখে আবার ভুলিয়ে এখন যাচ্ছে বাড়িতে। ওল বাবুলু উলু বুবুলা, তুই কটা গরু দেখেছো সোনামা?
নেই নেই হাতে। হ্যাঁ তো এই যে আমরা এবার বেরোবো, এখন বাজে তোমার ছটা। আর বাবা এদিকে এই কালকে সব বাজার করবে আবার, তো সেসব সব ভদ্রতা করছে। তো আবার এবারে যাবো আমরা বাড়ি, দিদি হচ্ছে দিতে যাবে, দিদি ওখান থেকে আমাকে দিয়ে ওখান থেকে সে চলে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।